নমস্কার, আজকে বলবো 2025 সালে, অর্থাৎ আগামী বছর, সামনে আমাদের 2025 সালে এসে, এটা হচ্ছে মঙ্গলের বছর। যোগ করে দেখুন 2 2 4 5 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। শনি হাঁটবে রূপোর পায়, শনিদেব হাঁটবে রূপোর পায়। ডিটেলে যখন বলে বুঝতে পারবেন কি ব্যাপারটা। এই কেন সূর্য, শনিকে বলা সূর্যের পুত্র, এই সূর্যপুত্রের কৃপাতে কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসছে। আমি ইন ডিটেলটা বলবো, 12 রাশির জন্য বলবো সারাটা বছর কেমন যাবে, কিন্তু স্পেসিফিক্যালি বলে দিচ্ছি এই শনিদেবের কৃপায় কোন কোন রাশির জন্য ভালো হবে। পরে কিন্তু এটা আবার অন্য গুলিয়ে ফেলবেন না, তখন আমি ওভারঅল ডিসকাশনটা করি, জাস্ট শনিদেবের কৃপায় কোন কোন রাশি ভালো যাবে সেটা আলোচনা। জ্যোতিষশাস্ত্রে শনির সবার সব থেকে ক্রূর বলে আমরা মনে করে থাকি, কিন্তু তা কখনোই আমরা সবার জন্য নয়। ক্রূর হচ্ছে যদি আপনি নীতির কারক গ্রহ, নিয়ম নিষ্ঠার কারক গ্রহ, ন্যায়ের কারক গ্রহ হচ্ছে শনি। ক্রূর কার ক্ষেত্রে হবে? ক্রূর হচ্ছে যে আপনি মানে অযাচিতভাবে নিজের লাইফস্টাইল মেনটেন, তাদের জন্য শনি হচ্ছে ক্রূর। তার জন্য শনি হচ্ছে নীতির কারক গ্রহ, মাইন্ড it. হ্যাঁ, সুতরাং আপনি উপরে যদি আপনার উপরে শনি যদি প্রসন্ন হয়, আপনাকে কাঙ্গাল থেকে রাজা বানাতে কিন্তু দেরি করবে না। শনি সবচেয়ে ধীর গতিতে চলা গ্রহ এবং শনি 7.5 ঢাইয়ার প্রভাবের পাশে শনি পায়াও হয়, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। শনির পায়া হয়, আমরা চারটে পায়া জানি, সেখানে এখানে শনি আমি রৌপ্য পায়া নিয়ে আলোচনা করব, যেটা শুভ ও অশুভ ফল দিয়ে থাকে। শনি রৌপ্য পায়া হলে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হয়, যেটা 2025 সালে আমরা আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে শনির সব থেকে ক্রূর কেন বলি? যেহেতু শনি হচ্ছে নিয়ম, নীতি এবং নিয়ম নিষ্ঠার কারক। 2025 সালে শনি মীন রাশিতে প্রবেশ করতে চলেছে মার্চ মাসের 29 তারিখ। এবং যদি মানে জ্যোতিষীর মধ্যে শনি যদি কোনো জাতকের কুণ্ডলীর জন্মরাশি, ভালো করে শুনবেন, 2, 5 বা 9-এর ঘরে থাকে, তাহলে রূপোর পা তৈরি হয় এক্ষেত্রে। জ্যোতিষ মতে শনি যদি কোনো জাতকের কুণ্ডলী মানে আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি 2, 5 বা 9-এর ঘরে থাকে, তাহলে রূপোর পা তৈরি হয় এই ক্ষেত্রে। এরকম অবস্থায় 2025 সালে মীন রাশিতে শনি প্রবেশে 3 রাশির বাম্পার লাভ হবে। 2027 সাল পর্যন্ত এই লাভের মুখ কিন্তু দেখতে পাবে। প্রথম রাশিটাই হচ্ছে কর্কট রাশি, কারণ কর্কট রাশি 2025 সালে শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন কর্কট রাশি কিন্তু ঢাইয়া কেটে যাবে।
শনির ঢাইয়া তখন কেটে যাবে, কেন আপনার অষ্টম ঘরে শনি বসে আছে, সেটা নবম ঘরে চলে যাবে। তখন কিন্তু রৌপ্য পায়ের এফেক্টটা কিন্তু কর্কট রাশির জন্য দারুণ দেবে। চলুন একটু ডিটেলে জেনে নিই। শনি মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার নবম ঘরে শনির প্রবেশ হচ্ছে। এরকম অবস্থায় এই রাশির জাতকদের শনির রূপোর পা লাভদায়ক হবে হিসেবে প্রমাণিত হবে। যারা চাকরিজীবী তারা পদোন্নতি করে বেতন বৃদ্ধি হবে, ইনক্রিমেন্ট হবে, প্রমোশন হবে। উচ্চশিক্ষার জন্য আপনি বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা পাবেন। যারা কর্কট রাশির লোকেরা যারা বেকারত্বে দিন কাটাচ্ছে, এতদিন চাকরি পাচ্ছে না, চাকরি পরীক্ষা দিচ্ছেন পাচ্ছে না, তারা কিন্তু এই 2025 থেকে 27 সালের মধ্যে চাকরি পেয়ে যাওয়ার কারণ আপনার ঢাইয়াও কেটে যাচ্ছে, প্রচন্ড যে মানসিক অস্থিরতাগুলো ছিল। আমি দেখবেন আমার শনির যে ট্রানজিট, সেখানেও কিন্তু আমি আলোচনা করেছি যে কর্কট রাশির সময়টা কিন্তু যাওয়ার আগে, শনি যাওয়ার আগে আপনাকে ছাপ্পার ফাড়কে দিয়ে যাবে। অর্থ লাভের প্রবল সম্ভাবনা, হঠাৎ অর্থ আগের কোনো কাজে আপনি পরিশ্রম করে তার সাকসেস পাবেন। যদি আপনি অবিবাহিত হন, আপনি বলেন শনি, হ্যাঁ শনির মাধ্যমে বিবাহ হয়। আপনি যদি অবিবাহিত হন তাহলে এই শনিদেবের মাধ্যমে শনির মানে গুড রেজাল্টে যে শনি যখন 9th হাউসে যাচ্ছে, আপনার কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, ভালো ঘরে বিয়ে হবে, ভালো ঘরে বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কর্কট রাশির লোকেদের। এবং আপনার কাজের জায়গায় যদি আপনার প্রমোশন না হয় থাকে, এই বছরে কিন্তু আপনার 2025 সাল থেকে 27 সাল আপনার কিন্তু প্রমোশন হবে, লোকের সম্মান পাবেন, প্রত্যেক আপনার একটা গুরুত্ব দেবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। শনি যে মীন রাশিতে প্রবেশ করবে আপনার রাশির পঞ্চম ঘরে বিরাজ করবে। এখন ফোর্থ হাউসে আছে, পঞ্চম ঘরে বিরাজ করবে। দারুণ, আপনার সন্তানের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। আপনি এরকম অবস্থায় রূপোর পাই রাশির জাতকদের জন্য যথেষ্ট সুখ নিয়ে আসবে। ভৌতিক সুখ মানে ভাবতে পারছেন, ভৌতিক সুখ মানে মানে আপনি গাড়ি, বাড়ি, নারী সব রকম সুখ পাবেন। খারাপভাবে নেবেন না, খারাপভাবে নেবেন না কথাটা। আপনি যদি অবিবাহিত হন, আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, আপনার একাধিক বাড়ি হবে, যে বাড়ি নিয়ে প্রবলেম চলে সেই ঝামেলা মিটবে। আপনার গাড়ি হওয়ার, আপনি অনেকদিন গাড়ি কেনার প্ল্যান করছেন, যদি গাড়ি আপনি এই সময় গাড়ি কিনতে পারেন, এবং আপনার সাথে লোকের সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার মধ্যে ইনটিউশন বা যথেষ্ট বাড়বে। ভালো সময় কাট, পরিবারের সাথে সময় কাটাতে পারেন, পরিবারের লোকেরা আপনার যথেষ্ট ইন্টিমেসি হবে। আগে কোনো কাজ বা পরিশ্রম করে তার সাকসেস, আপনি যখন কোর্ট কেস জড়িয়ে থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন, কোর্ট কেস মিটে যাবে, পদোন্নতি হবে, বেতন বৃদ্ধি হবে, বিদেশ যাওয়ার প্ল্যান হবে এবং আপনি প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আপনি সফল হবেন। আয়ের জায়গাটা যথেষ্ট খুলবে, আয়ের রাস্তা খুলবে। এবং আপনি যদি সোজা পথে, আপনি যদি কোনো দু নম্বরই কাজ না করেন, কোনো কাউকে না ঠকানোর কাজ করেন, তাহলে কিন্তু আপনার সমাজে যথেষ্ট ফেভারে আসবে, সমাজে আপনার মান সম্মান বাড়বে এবং গাড়ির সম্পত্তি তো অবশ্যই হবে।
নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও কিন্তু এই দ্বিতীয় ঘরে শনি বিরাজ করবে, অর্থাৎ আপনার ক্ষেত্রেও কিন্তু এই রৌপ্যপা দারুণ লাভজনক প্রমাণিত হচ্ছে। 2025 সালে আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভবান হবেন, আটকে থাকা কাজ সম্পন্ন হবে। যদি আপনি চাকরিজীবী হন আপনার বিশেষ লাভ হতে চলেছে, বেকারদের জন্য চাকরি পাবেন। 2027 পর্যন্ত আপনার আয় যথেষ্ট বেড়ে যাবে, বড় বড় লাভ হবে, পদোন্নতির সম্ভাবনা হবে, বেতন বৃদ্ধি পাবে, আপনার ট্রান্সফার হতে আপনার মন মতো ট্রান্সফার হবে, বিদেশ যাওয়ার সুযোগ আসবে, সরকারি কাজে কোনো সমস্যা দেখা যায় সেখানে সমাপ্ত হবে, সাংসারিক যে প্রবলেম আছে সেখানে সাকসেস, হঠাৎ আপনাদের আটকে থাকা অর্থ সেখানে ফেরত পাবেন, হঠাৎ করে অর্থ লাভ হবে, আয়ের নতুন রাস্তায় এক্সট্রা ইনকাম হবে, একাধিক ইনকাম হবে এবং ভালো ভালো লোকের সাথে আপনার ভালো সেলিব্রিটি, ভালো আর্থিক ক্ষমতা সম্পন্ন লোকের সাথে আপনার যোগাযোগ, সে আপনার ভালো বুদ্ধি দেবে, সে আপনাকে কোনো রাস্তা বাতায়, তার মধ্যে আপনার আর্থিক লাভ হবে। অর্থাৎ আপনার জীবনে সুখের রাস্তা তৈরি হচ্ছে এবং ফ্যামিলি সুখ পাবেন। অবিবাহিত হলে বিবাহিত বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, কেননা আপনার সেকেন্ড হাউসে শনিদেব যাচ্ছে যখন আর্থিক মানে ধনভাবে, কিন্তু আপনি কিন্তু জায়গাটা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন আপনাদের করছি। দেখুন আপনার নিজস্ব বার্থ চার্টে শনির সিচুয়েশনটা কি এইসব রাশিরা, তাহলে আপনি কিন্তু সেই রেজাল্টটা আরো বেশি বেটার পাবেন। যদি দেখেন এইটাকে আরো কনফার্ম করা যায় আপনার ডেট অফ বার্থ নেই, আপনার হাতটা দেখুন, হাতে এইটা হচ্ছে শনির, যেটা শনির মাউন্ট, এইখানে শনি দেখুন এখানে বরফি হয়ে আছে বা ডিপ হয়ে আছে কিনা, কালো হয়ে আছে কিনা, বা জব চিহ্ন হয়ে আছে। শনির জব চিহ্ন কিন্তু ভালো, সবাই বলে জব চিহ্ন, শনির জব চিহ্ন কিন্তু ভালো, মাইন্ড it. অন্য সব গ্রহের যা জব চিহ্ন খায়, শনির জব চিহ্ন কিন্তু আপনাকে যত পরিশ্রম করবে তত আপনার রেজাল্ট দেবে, যত পরিশ্রম করবেন তত, কারণ শনি হচ্ছে পরিশ্রমের কারণ, শনি আপনার বসে বসে খাওয়াবে না, আপনি পরিশ্রম করলে পরিশ্রমের ফল কিন্তু শনি দেবে। যদি আপনি কাউকে না ঠকান আপনার রেজাল্ট দেবে, এলো শনি। সুতরাং সব রাশির জন্যই বলছি, সময়টা কিন্তু যাদের যাদের বললাম 12 রাশির মধ্যে 3 রাশি, অবশ্যই কিন্তু 12 রাশির মধ্যে সবারই চেঞ্জ আসবে, কিন্তু 3 রাশির যথেষ্ট ভালো চেঞ্জ আসবে। অবশ্যই যদি যোগাযোগ করতে হয় এরকম প্রোগ্রাম দেখার জন্য দেখতে হয় তাহলে আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবেন, আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার ডেস্কে যে নাম্বারটা অবশ্যই ফোন করে ইন ডিটেল জেনে নেবেন। ভালো থাকবেন, সামনের বছর আপনাদের যথেষ্ট ভালো কাটুক। নমস্কার।